তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আরও একটা নতুন বার্থডে পার্টিতে চলে এসেছি। তো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বার্থডে পার্টি পুরো চারিদিকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বার্থডে পার্টিতে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো সবাই বসে আছে চারিদিকে। আর দেখো
রিজু, আমি একটু একসাথে ছবি তুলবো, আমি একটু একসাথে।
তো দেখতেই পাচ্ছ কেকটা কাটা হবে, আর তোমাদের সেটা দেখাচ্ছি, দেখো।
Happy birthday Diya, happy birthday Diya. আরে দিয়ার 5 বছর, এ দিয়ার 5 বছর পূর্ণ হলো। এ দিয়া, তোর 5 বছর পূর্ণ হলো। হ্যাপি বার্থডে। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ কেকটা কাটা হয়ে গেছে।
ও।
তো বন্ধুরা দেখো এদিকে সবাই বসে আছে চেয়ারে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলবে না। আর ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
এ দিয়ার জন্য লাইট পড়ছে না।
তো সবাইকে অনেক অনেক thank you.